হাই হাই প্রাণ যায়।
সদ্য সমাপ্ত হয়েছে জি বাংলা সারেগামাপা চূড়ান্ত পর্ব। আর চূড়ান্ত পর্বের এই যে প্রতিযোগিতায় চতুর্থ হয়েছে বনগাঁর মেয়ে সৃজিতা। সৃজিতা রয়েছে এই মুহূর্তে আমাদের সাথে। আপনাদেরকে স্বাগত নিউজ নোম্যান্সল্যান্ডে। আপনাদের সাথে আমি সোমনাথ, আর আমার সাথে রয়েছে বনগাঁ সৃজিতা, আপনাদের সকলের সৃজিতা। সৃজিতা, এই যে লম্বা একটা জার্নি, এই জার্নি শেষ করে বাড়িতে ফেরা, এখন কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি ফাইনালে উঠেছি, আমি তো খুবই খুশি। তারপর চতুর্থ স্থান পেয়েছি, তো আমি খুবই আনন্দ হচ্ছে। বাড়ির সবাই খুব খুশি, পরিবারের সবাই খুব হ্যাপি। আর এই এতদিনে যেই 10 মাসের জার্নি, তাতে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আর আমি না, সবাই অনেক কিছু শিখতে পেরেছি, সব পার্টিসিপেন্ট। এই প্রথম থেকে গ্রুমার স্যার ম্যামরা আমাদের যেই যত্ন সহকারে আমাদের গান শেখাতো, পুরো একটা গানকে ধরে ধরে আমাদের শেখাতো সবাইকে। তো তার জন্য আমরা এত দূর পৌঁছতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ গ্রুমার স্যার ম্যামদেরকে। গ্রুমার স্যার ম্যামদের মধ্যে Soumen sir, Jhumur ma'am, Rathijit sir, তারপর Kalyan sir, Deb sir, Subhashree ma'am, সবাই আমাদেরকে যত্ন সহকারে গানটা ধরে ধরে শেখাতো। আর তারা এত সাপোর্ট করেছে আমাদেরকে, তারা এত ভালোভাবে আমাদের গানগুলো শিখিয়েছে বলে আমরা এত দূর অবধি যেতে পেরেছি। তারপর তো জাজেস স্যার ম্যামরা আছেই, স্টেজে গিয়ে আমাদেরকে টিপস দিত, সেই টিপস দেখে আমরা গানগুলো গাইলে তখন সেই গানগুলো খুব ভালো হতো। আর জাজেস স্যার ম্যামরা তো আমাদেরকে খুব ভালোবাসতো, আর ওখানে পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে। তো এখন এসে একটু মনটা খারাপ লাগছে সবাইকে ছেড়ে। আর ওখানে আমরা বাচ্চারা যে পাঁচজন বাচ্চা ছিলাম, সব সময় মানে ফ্রি টাইম পেলেই আমরা খেলা শুরু করে দিতাম, মারপিট করতাম, ঝগড়া করতাম, আবার একসাথে খেলা করতাম। আর ওখানে অনিকের ভাই টনিক, ও তো মানে সব থেকে মানে ভালো, চুপচাপ। আর ওকে আমরা সারাদিন ধরে জ্বালাতাম, চটকাতাম, তো ওকে তো খুব মিস করছি।
অতনু প্রথম হয়েছে মেদিনীপুরের, তুমি চতুর্থ।
হ্যাঁ।
রেজাল্টটা কি আরেকটু ভালো আশা করেছিলে? মানে এক্সপেকটেশনটা কীরকম ছিল?
হ্যাঁ, রেজাল্ট আর একটু ভালো আশা করেছিলাম, ভেবেছিলাম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিছু একটা হব, তো হয়নি। তো এবার আমি আরও ভালো জায়গায় করার চেষ্টা করব, ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করব।
মানে প্রস্তুতিটা আরও সেইভাবে শুরু হবে।
হ্যাঁ,
সৃজিতার সাথে যখন রয়েছি, গান নিয়ে কথা হচ্ছে, তো সৃজিতার কোনো একটা গান, পছন্দের গানের একটা কলি তো শুনতেই হয় নাকি? সৃজিতা, যদি দর্শকদের একটা গান শোনাও, একটা কলি।
ঠিক আছে।
घनन घनन घिर घिर आए बदरा, घन घन घोरे कार छाए बदरा, धमक धमक गूंज बदरा के डंके, चमक चमक देखो बिजुरिया चमके, मन धड़काए बदरवा, मन धड़काए बदरवा, मन मन धड़काए बदरवा। काले मेघा काले मेघा पानी तो बरसाओ, बिजली की तलवार नहीं बूंदों के बाण चलाओ। मेघा छाए बरखलाए घिर घिर आए घिर के आए, कहे ये मन मचल मचल न यो चल संभल संभल, गए दिन बदल तो घर से निकल, बरसने वाला है अब अमृत जल। दुविधा के दिन बीत गए भैया मल्हार सुनाओ, घनन घनन घिर घिर आए बदरा, घन घन घोर कार छाए बदरा, धमक धमक गूंज बदरा के डंके, चमक चमक देखो बिजुरिया चमके, मन धड़काए बदरवा, मन धड़काए बदरवा, मन मन धड़काए बदरवा।
আমাদের সৃজিতার সাথে গল্প আলোচনা চলতেই থাকবে, আর মাঝে মধ্যে এরকম গান আমরা সৃজিতার কাছ থেকে শুনে নেব। আচ্ছা সৃজিতা, এই যে 10 মাস আগে যে জার্নিটা শুরু হলো আর আজকের সৃজিতা, অনেক পরিবর্তন এসেছে, আমরাও লক্ষ্য করেছি টিভির পর্দাতে, দর্শক বন্ধু আপনারাও ক্রমাগত যত দিন গেছে সৃজিতা অনেক পরিবর্তন, তুমি কতটা ফিল করছো বিষয়টা?
মানে আমি যখন প্রথমে অডিশন রাউন্ডে সিলেক্ট হয়, তারপর আমি যখন প্রথম ওখানে গেছিলাম গ্রুমার স্যার ম্যামদের কাছে, তো স্যার ম্যামরা আমাদেরকে মানে একটা গান নিখুঁতভাবে তুলিয়েছিল। তো আমরা সেইরমভাবে গানগুলো আস্তে আস্তে গাইতে থাকছিলাম, আর আস্তে আস্তে স্যার ম্যামরাও আমাদেরকে আরও ভালো করে দেখাচ্ছিলো। তো এরম করতে করতে তো এখন আমার মনে হচ্ছে যে আগের থেকে আমি এখন বেটার গাইছি। মানে আমার মনে হচ্ছে যে স্যার ম্যামরাও বলছে যে তোদের গান খুব ভালো লাগছে, আরও ভালো করে গাইতে হবে। তো স্যার ম্যামরা আমাদেরকে খুব যত্ন করে গানগুলো শেখাতো, তার জন্য আমার মনে হচ্ছে আগের থেকে এখন আমার বেটার লাগছে।
তোমার এই যে সাফল্য, একটা লম্বা জার্নি এবং চতুর্থ হওয়া, অত বড় একটা প্ল্যাটফর্ম, সেখানে চতুর্থ ফোর্থ হওয়া, পরিবার বন্ধুবান্ধব তাদের কাছ থেকে শুভেচ্ছা।
হ্যাঁ, অবশ্যই। আমি যখন বাড়ি ফিরেছি তো সবাই আমাকে সারপ্রাইজ দিয়েছে, কেক কেটেছি, তো আমি তো ভাবতেই পারিনি। আর বাড়ি এসে তো আমার খুব আনন্দ লাগছিল, সবাই মিলে বাড়িতে এসেছিলো আমার সাথে দেখা করতে, প্রচুর গিফটস এনেছিল, তারপর আমি কেক কেটেছিলাম, তো আমার খুব ভালো লাগছে। আর সবাই আমাকে কংগ্রাচুলেশনস বলছে, আমার খুব ভালো লাগছে।
আমরা দেখতাম সৃজিতা মঞ্চে গান গাইছে, গোল্ডেন গিটার পেয়েছে। আমাদের কোনো একটা ওরকম কোনো বাংলা গান বা কোনো হিন্দি গান, তোমার পছন্দের আরেকটা কোনো গান দর্শকদের জন্য।
ঠিক আছে, আমি গাইছি। গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। বসেছিলাম যার আসে, বসেছিলাম যার আসে, বসেছিলাম সে ওই আসে, ওই আসে, ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে।
সৃজিতা, এই প্রোগ্রাম মানে প্রতিযোগিতা চলার মাঝে কোনো প্লেব্যাক করার কোনো কথা বা কোনো পরিচালক বা কোনো জাজেস, কোনো মিউজিক ডিরেক্টর, তাদের কাছ থেকে কোনো সেরকম সাড়া পাওয়া, সেরকম কিছু হয়েছে?
মানে ওখানে স্যার ম্যামরা তো, তার মধ্যে জাজেস স্যার ম্যামদের মধ্যে দুজন স্যার মিউজিক ডাইরেক্টর, তো ওনারা খুব ভালো মিউজিক ডাইরেক্টর, তো আমার তো খুব পছন্দ। তো ওনারা আমাদের গান শোনে, বলেও ছিল একবার যে গান গাওয়াবে আমাদেরকে, আমাদেরকে গান গাওয়াবে কয়েকজনকে স্যার।
এবং আমরাও চাইবো যে সৃজিতা আগামী দিনে অবশ্যই প্লেব্যাক সিঙ্গার হবে এবং তার গান শুধু এই বাংলার মানুষ নয়, গোটা ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্বের মানুষ সৃজিতার গান শুনবে। আমরাও সেই কামনা, শুভকামনা রইল। সৃজিতা, আরেকটা গান শুনবো, শুনে আমরা আমাদের আজকের গল্পটা শেষ করব।
ঠিক আছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে।
আচ্ছা সৃজিতা, এই যে লম্বা একটা সময় বাড়ি ছেড়ে থাকা এবং তোমার বয়সী 4-5 জন প্রতিযোগী প্রতিযোগিনী ওখানে ছিল, তোমাদের অবসর সময় বলে কিছু ছিল?
হ্যাঁ,
আর যদি থেকে থাকে সেই অবসর সময়টা তোমরা কি করতে আর কিভাবে কাটাতে?
মানে যখন আমরা গ্রুমিং করতাম তখন তো গ্রুমিং করা হয়ে গেল, আর আমরা যখনই গ্রুমিং করতে যেতাম সব সময় 5টা বাচ্চা একসাথেই যেতাম, মানে যেখানেই যাই 5টা বাচ্চা একসাথে। আর আমাদের যখন গ্রুমিং করা হয়ে যেত তখন আমরা অবসর সময়টা গান প্র্যাকটিস করতাম, রেওয়াজ করতাম। আর সেগুলো হয়ে গেলে তারপর আমরা খেলা শুরু করতাম, খেলা করতাম, তারপর মারপিট করতাম, ঝগড়া করতাম, আবার একসাথে খেলা শুরু করে দিতাম। তো ওখানে সবথেকে দুষ্টু ছিল অতনু আর অনিক। অতনু বেশি খুব মানে দুষ্টু, আমাদেরকে জ্বালাতন করতো। তারপর আমরা একসাথে খেলা করতাম। আর আমরা যখনই স্যার ম্যামদের ঘরে ঢুকতাম গ্রুমিং করতে, স্যার ম্যামরাও পুরো অধৈর্য হয়ে যেত, মানে আমরা এত জ্বালাতাম স্যার ম্যামদেরকে। তো আমরা এইভাবে খুব মিস করছি।
বাড়ি ফিরে এসে মিস করছো ওদেরকে?
ওদের সাথে ফোনে কথা হয়, তাও সামনাসামনি তো দেখা হয় না, তো এখন তো খুব মিস করছি। তো ফোনে কথা বলে একটু একটু আনন্দ হয়। তো ওখানে খুব মজা করতাম ওদের সাথে, আর বিশেষ করে টনিক।
সেই সময়টাকে মিস করছো,
হ্যাঁ, বিশেষ করে টনিক, অনিকের ভাই টনিক, ওকে তো নিয়ে সারাদিন আমরা চটকাতাম, খেলা করতাম। তো হ্যাঁ, মানে খুব আমরা খুব মজা করতাম ওকে নিয়ে।
টনিককে খুব মিস করছো, তাই তো?
আর আমরা যেদিন নিউ ইয়ার হয়েছিল সেদিন আমরা 5টা বাচ্চা একই ফ্ল্যাটে থাকতাম। তো আমরা একসাথে যেই 12টা বেজেছে আমরা সবাই রাত্রিবেলা মিউজিক চালিয়ে নাচতে শুরু করে দিয়েছিলাম।
নিউ ইয়ার সেলিব্রেট করেছো।
হ্যাঁ, খুব মজা করেছি।
কোনো একটা মুহূর্ত, যেই মুহূর্তটাকে খুব মনে পড়ে যে এই যে লম্বা যে সময়টা, তার মধ্যে কোনো একটা মুহূর্ত, কোনো একটা ঘটনা।
মানে আমরা যখন মানে আমরা প্রথমে একদম যখন একদম গ্র্যান্ড অডিশন শুরু হয়েছিল, তারপর আমি আর ঐশী সেকেন্ড অডিশানে ডুয়েট গান গেয়েছিলাম। ডুয়েট গান গেয়ে আমরা একসাথে পুরো গ্র্যান্ড প্রিমিয়ারে উঠেছিলাম। তো সেইটা আমার খুব মনে পড়ে। তো সেই সময় আমরা দুজন একে অপরকে জড়িয়ে ধরে আমরা আনন্দ করছিলাম। তো আমরা দুজন একসাথে সিলেক্ট হয়েছিলাম গ্র্যান্ড প্রিমিয়ারে, সেই মুহূর্তটা খুব মনে পড়ে। আর একটা মুহূর্ত যেটা ফাইনালেও আমরা মানে সেমিফাইনালেও আমরা দুজন একসাথে ডুয়েট গান গেয়েছিলাম, দুজনে একসাথে ডুয়েট গেয়ে দুজনে একসাথে ফাইনালে উঠেছিলাম। তো সেইবারও আমরা জড়িয়ে ধরে কেঁদেছিলাম। তো সেই মুহূর্তটাও আমার খুব মনে পড়ে। তো সেই সময় আমরা কত খুশি ছিলাম, কত খুশি লাগতো আমাদের।
আর এই যে সারেগামাপার চূড়ান্ত পর্বে তুমি যে গানগুলি গেয়েছো তার মধ্যে কোনো একটা গান যদি আমাদের শোনানো সম্ভব হয়।
হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়, চোখ তারি যেন কাটারি, দিল খুনে খুনে ভরে যায়। হে হে যেন আগুন ফাগুন বসনে সেজেছে, কি যে করি করি ভেবে মরি মরি, রঙিন যৌবন বুঝি সে বৃথা যায়। হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়, চোখ তারি যেন কাটারি, দিল খুনে খুনে ভরে যায়।
অনেক অনেক শুভেচ্ছা তোমাকে সৃজিতা। এইভাবেই সৃজিতার গানের সফর জারি থাকুক, শুভকামনা রইল আমাদেরও। এখনকার মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে অন্য কোনোখানে। ততক্ষণ ভালো থাকুন, দেখতে থাকুন আর অবশ্যই সাথে থাকুন news no man's land, স্বচ্ছতার দর্পণ।